আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে রাজশাহী হচ্ছে আমের জন্য বিখ্যাত। তো আসলে যথেষ্ট গাছ থাকার কারণে আম আমরা কিনে খাই না, আমাদের গাছের আম যথেষ্ট আম থাকে। তো দু একটা আম কেটে আপনাদের দেখাবো যে আসলে আমগুলো পেকেছে কিনা। তো এই আমগুলো যথেষ্ট রং আছে আমে। তো এখান থেকে একটা আম আমি দেখি কেটে কি অবস্থা। এই আমটাই কাটি। তো এই আমটা দেখব আসলে কাটার পরে কীরকমভাবে পেকেছে আমটা। এই যে বছরের প্রথম আম, বিসমিল্লাহ বলে শুরু করি। এটা হচ্ছে গোপালভোগ আম, অনেক মিষ্টি। তো বছরের প্রথম আমটা খেলাম। আর আপনাদের আম খাওয়ার দাওয়াত রইল রাজশাহীতে।